ফেরেশতা শ্রেষ্ঠ না মানুষ শ্রেষ্ঠ? আমরা যে বলি নূরের তৈরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নূর নবী বলি, যে আমরা অনেকেই বলি বড় বড় বিজ্ঞ আলেম যারা, তারাও ডক্টরেট ডিগ্রি নিয়ে সেও বলে যে নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, নূর ফেরেশতা বেশি শ্রেষ্ঠ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে না মানুষ শ্রেষ্ঠ? এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা জিজ্ঞাসা করি, রব্বুল আলামিন কি ভাষায় বলেছেন যে কে শ্রেষ্ঠ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বানি ইসরাঈলের সত্তর নম্বর আয়াতে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আর আমি আদম, বনি আদমকে বা আদম সন্তানকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি, মর্যাদা দান করেছি। কি দান করেছেন? মর্যাদা দান করেছেন। এরকম একটা আয়াত তো নাই যে ওয়ালাকাদ কাররামনা ফিল মালাইকা ওয়ালাকাদ কাররামনা বানি মালাইকা, ফেরেশতারা শ্রেষ্ঠ, এরকম একটা কথাও নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের জবান দিয়ে রব্বুল আলামিন বলছেন, রব্বুল আলামিন বলে দিয়েছেন, ঘোষণা করে দিয়েছেন যে আদম, বনি আদম হচ্ছে মর্যাদাপূর্ণ, মোর শ্রেষ্ঠ হচ্ছে বনি আদম, ফেরেশতারা শ্রেষ্ঠ। পবিত্র কোরআনুল কারীমের একটা জায়গায় বলেন নাই। তো মানুষ যে শ্রেষ্ঠ, মানুষ যে রব্বুল আলামিনের কাছে, মানুষকে যে রব্বুল আলামিন মর্যাদা দান করেছেন, সেটা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন। তো এই জন্য অতিরঞ্জিত, অতিরিক্ত কোনো কিছু বলা আমাদের উচিত নয়। এবার আসেন, মানুষ যে শ্রেষ্ঠ তার আরো প্রমাণ। কি প্রমাণ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাইযা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি ফাকাউ লাহু সাজিদিন ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন। ফাইযা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি ফাকাউ লাহু সাজিদিন। যখন আমি তাকে পূর্ণতা দান করলাম, আদম আলাইহিস সালামকে যখন মাটি দ্বারা পরিপূর্ণ আকৃতি দান করলেন, একদম হাত পা চোখ মাথা নাক দাঁত সব যখন আকৃতি দান করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তার দেহের মধ্যে আমি রূহ ফুঁকে দিলাম, অর্থাৎ তাকে আত্মা তৈরি করে দিলাম, তাকে একটা জীবন্ত মানুষে যখন আমি পরিণত করলাম, তখন সবাই তাকে সিজদা করলো। শুধু ফেরেশতাদের কথা বলা হয় নাই, সবাই, জিন, তারপরে ফেরেশতা, গাছপালা, চন্দ্র, সূর্য, নক্ষত্র, যা সৃষ্টি আছে সব সৃষ্টি আদম আলাইহিস সালামকে সিজদা করেছেন। সবাই আদম আলাইহিস সালামকে সিজদা করেছে। যখন আদম আলাইহিস সালামকে জীবন্ত জীবন্ত করা হলো, তার আত্মা দেওয়া হলো, তাকে তার রূহ ফুঁকে দেওয়া হলো। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন। ইজতিমা, ইজতিমা মানে কি? একত্রিত হওয়া। আজমাউন মানে ফেরেশতারা, সকল ফেরেশতা মিলে, ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, সকল ফেরেশতা মিলে একত্রে আদম আলাইহিস সালামকে সিজদা করলেন। সুবহানাল্লাহ। এবার বলেন যে আদম আলাইহিস সালাম বা মানুষ শ্রেষ্ঠ না ফেরেশতা শ্রেষ্ঠ? একটা কথাও বলা নাই যে মানুষ ফেরেশতাকে সিজদা করেছে, এরকম একটা কথাও বলা নাই। কিন্তু ফেরেশতা যে আদম আলাইহিস সালামকে মাটির তৈরি মানুষকে সিজদা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন। তাহলে ফেরেশতা মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন আমরা নূর নবী বানাবো? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর নবী বানাতে গিয়ে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মর্যাদাকে আমরা ছোট করছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্বকে যে আমরা মাটির সাথে মিশিয়ে দিচ্ছি, এটা একবারও চিন্তা করি না। যে নূরের কথা বলা হচ্ছে সেই নূরের তৈরি ফেরেশতারা আদমকে মাটির তৈরি মানুষকে সিজদা করেছে। আমি আপনি কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি বানাবো? মানুষকে যেহেতু আদম আলাইহিস মানুষকে যেহেতু সকল ফেরেশতারা সিজদা করেছে, তাহলে শ্রেষ্ঠত্ব হচ্ছে ফেরেশতা সহ সকলের চাইতে শ্রেষ্ঠ হচ্ছে কি? মানুষ। এবার আসেন আরেকটা বিষয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নূরের তৈরি হয়ে থাকেন, যদি কেউ বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের তৈরি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতা কিসের তৈরি ছিলেন? আমেনা বা আব্দুল মুত্তালিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম ছিল আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, তার দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। চেষ্টা যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা মানুষ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা মানুষ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা মানুষ, চাচা মানুষ, তার সকল বংশ যারা রয়েছে সকলেই মানুষ, চোদ্দ গোষ্ঠী সবাই মানুষ। আচ্ছা এবার বলেন, মানুষের গর্ভ থেকে কি নূর বা আলো তৈরি হতে পারে? এটা কি কোনো পাগলে বিশ্বাস করবে? এটা কোনো পাগলেও বিশ্বাস করবে না যে মানুষের গর্ভ থেকে নূর বা ফেরেশতা তৈরি হবে, এটা কোনো পাগলও বিশ্বাস করবে না। আমি আপনি কেন এই একটা ছোট্টখাটো বিষয় নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদাকে মর্যাদাকে ক্ষুণ্ণ করব, ছোট করব? মানুষের তৈরি মানুষই হতে পারে, মানুষের তৈরি নূর হতে পারে না, ফেরেশতা হতে পারে না।
এবার আসুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু মাটির তৈরি মানুষ থেকেই জন্মগ্রহণ করেছেন, তো মাটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নূর হতেন, যদি মানুষ না হতেন বা মাটির নূরের তৈরি যদি হতেন, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বিবাহ করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিবাহ করেছিলেন, যাদেরকে বিবাহ করেছিলেন, তারা কি মাটির ছিলেন না নূরের ছিলেন? মাটির, তারাও মাটির ছিলেন। নবী।